হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই মে 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া এই খামারটাই শেষ খামার। এই খামারের মালিক শাহ আলম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং ওনার কাছে কিন্তু বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটির থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, প্রেগনেন্ট কোনটা কত মাস গাভীন, কি কি সুযোগ সুবিধা দিয়ে এই উভয় প্রকারের গাভী বিক্রি করা হবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ব্যবসা কেমন?
ব্যবসা চলছে মোটামুটি ভালো।
আচ্ছা, কালেকশন এখন তো মনে হচ্ছে বাজার কম না?
হ্যাঁ, বাজার কম,
গাভী প্রতি আপনার যে কোয়ালিটির গাভী, আপনি তো বড় সাইজের গাভী বেশি কেনেন, এই গাভীতে কত টাকা কমছে?
এগুলো গাভী প্রতি 15-20 হাজার করে কমেছে।
মিনিমাম 15 থেকে 20 হাজার কম। কেউ যদি স্টক করে ভালো বাজারে বিক্রি করে তাহলে 15-20 হাজার টাকা বাড়তি পাবে।
হ্যাঁ, সামনে কী হবে এটা তো বলা যাচ্ছে না।
তো বাজার তো বাড়বে কোরবানির সময় বা কোরবানির পরে, কমতেও পারে।
হ্যাঁ, বাড়তে পারে, আবার কমতেও পারে বলা। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা dairy farm, ঠিকানা চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
ঠিকানা চৌবাড়ি হারোপাড়া, তো এটাই শেষ খামার।
হ্যাঁ, শেষ খামার ভবানীপুর।
আচ্ছা, এরপরে তো ভবানীপুর শুরু। কতগুলো গাভী আছে এখন?
হ্যাঁ, গাভী আছে 8টা, 4টে দেখাবো,
মোট 8টা আছে, 4টা দেখাবো। সবই কি বড়?
সবই বড়।
ছোট গরু নাই?
ওই বড় ছোটোর মধ্যেই ধরেন বড়।
আচ্ছা, মানে ছোট দামে বড় গাভী ইনশাল্লাহ।
আচ্ছা, প্রেগনেন্ট কয়টা, বাচ্চা সহ কয়টা?
বাচ্চা এই দুপুরের সময় একটা হয়েছে, মানে একটা রয়েছে
আচ্ছা, তো মোটামুটি ওটাও ওই প্রেগনেন্টের মতো আইডিয়া করেই নিবে, শুধু ফ্রি হচ্ছে বাচ্চাটা, বের করার ঝামেলা নাই।
আইডি করে। হ্যাঁ হ্যাঁ
তো যারা বের করার ঝামেলা পছন্দ করে না, বাচ্চা এখান থেকে বের করার সুযোগ সুবিধা আছে বাকি প্রেগনেন্ট গরুগুলোতে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। হ্যাঁ আছে।
কেমন রেটে শুরু করব? দুইয়ের নিচে কি আছে?
হ্যাঁ, দুইয়ের নিচেও আছে।
চলেন এক এক করে দেখি গাভীর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। গাভী কিন্তু অনেক বড় এবং বেশ স্বাস্থ্যবান হেলদি গাভী।
হ্যাঁ,
এটা কি জাতের গাভী?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, নাভি কম্বল ছাড়া গাভী।
জি না, দেখেন গলা একদম সেকন, পিছনে কত মোটা দেখেন।
আচ্ছা, দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? ফার্স্ট বাচ্চা দিবে।
জি
আচ্ছা, যে সকল গাভীরে যেরকম মাজা ভারী, একটু কাছে গিয়ে দেখাই।
দেখেন একদম, না না একদম স্বাধীন,
গাভী কিছু বলবে না তো? আচ্ছা, দেখেন মাজাটা কতটা ভারী।
মানে
এই যে দুইটা যে মাজার যে পিন, গরু কেনেন আর না কেনেন, যেখান থেকে কেনেন বড় গরুতে এইগুলো দেখে কিনেন। এই যে দুইটা পিন অনেক দূরে দূরে এবং মাজাটা বেশ ভারী। আচ্ছা, দাঁত বললেন 4টা, এবারই প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত প্রথম বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটার আর 17-18 দিন টাইম আছে।
এখনো 17 থেকে 18 দিন। আচ্ছা, বাট জরায়ু ক্লিয়ার আছে
হ্যাঁ, ফার্স্ট বিএনএল গরুর তার বার জড়ায়
না? নিপুলে অনেক সময় ফুটা থাকে না, তো সেইগুলো তো গ্যারান্টি না?
এগুলো তো গ্যারান্টি, আমরা দেখে কিনেছি এগুলো, আমি দেখে কিনেছি।
আচ্ছা, আপনার কি আইডিয়া, এগুলো কত লিটার দুধের গাভী হবে এই বিএনএ?
গাভীগুলো হাই কোয়ালিটির গাভী তো, এগুলো প্রথম অবস্থায় ধরেন 20-এর উপরে দুধ হওয়ার কথা।
আচ্ছা, প্রথম বিএনএ, এটা হচ্ছে আইডিয়া, কেউ যেন আবার গ্যারান্টি হিসাবে না নেয়।
হ্যাঁ, আইডিয়া। না না, গ্যারান্টি দিয়ে গাই গরু গ্যারান্টি দিয়ে গরু,
কাকা তো বাচ্চা সহ গাভী ওইভাবে গ্যারান্টি দেয় না।
না না, গ্যারান্টি দিয়ে গাই গরু বেচা ঠিক না।
আচ্ছা, এই গাভীটার দাম কত?
এই গাভীটার চাওয়া 2,85,000।
2,85,000 টাকা চাওয়া।
হ্যাঁ, হালকা কিছু আছে।
দরদাম করার সুযোগ আছে? আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে। সিরিয়ালের 1 নম্বরের গাভী। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং এইটাই সেই সদ্য বাচ্চা দেওয়া গাভী।
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা 2 দাঁত।
গাভীর বয়স কেমন? 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ,
বাছুরের বয়স কয় ঘন্টা?
এই একটা সময় হয়েছে, দুপুর একটা।
দুপুর 1টা। এখন বাজে বিকেল 4:30, 4:30-এর মতো বাজে।
হ্যাঁ,
তো মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো বয়স হয়ে গেছে। কতবার টানছেন একে?
এটা দুইবার টানা হয়েছে।
দুইবার। কত কেজি টানছেন দুইবারে?
বেশি টানা হয় নাই তো, 5-6 কেজি হয়ে টানা হয়েছে।
জন্মফুল
জন্মফুল পড়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটার দুধ দিবে শাল দুধ টানার পরে বুঝলেন?
এগুলো ধরেন 20 লিটার হইতে পারে, 18, 17-18-র মরণ নাই ধরেন।
17 থেকে 18 লিটার ইনশাল্লাহ কনফার্ম থাকবে।
হ্যাঁ
ভালো খাওয়ালে বিষও হতে পারে, হওয়াটুকু দর্শকরা বাদ দেই নিক নাকি?
হ্যাঁ, জি, এটি
দাম কত এটার?
এটার চাওয়া দাম 2,50,000।
2,50,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা তো আলোচনার সুযোগ পাবে না, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারে,
এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বরের গাভী।
তো সৌদি আরব না বাংলাদেশে কথা বলে নিতেই পারবে, কোনো সমস্যা।
আচ্ছা, নিতেই পারবে। আচ্ছা, চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। 3 নম্বরের গাভী কিন্তু আরো দর্শনীয়।
হ্যাঁ, এটা জার্সির সাথে ফিজিয়ানের মিশ আছে।
এটা কি জাতের গাভী? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটা 4 দাঁত ফার্স্ট।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ, প্রথমবার পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা, পেটে বাচ্চা। কতদিন সময় আছে কাকার?
এটার 15-16 দিন আছে।
এটাও তো সম্ভবত নাভি কম্বল ছাড়া গাভী, না নাভিও নাই কম্বলও নাই, পেটের নিচে।
হ্যাঁ, এটার কোনো ইয়ে নাই, অরিজিনাল জাত গাভি দেন, গাভি যারা পালে দেখলি বুঝতে পারে।
আচ্ছা, গাভী পালকরা বুঝতে পারবে পেটের নিচে ওটা পানি।
পানি বাট কয়টা দেখছেন একদম সাদা ফাঁকে ফাঁকে।
আচ্ছা, স্কোয়ার বাট। আচ্ছা, পালান তো বেশ বড় পালান, কিন্তু অলরেডি গাভীটা করছে। আর কতদিন বললেন সময়?
এখনো 15-16 দিন সময় আছে।
ফুল 15 থেকে 16 দিন।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এখন যদি বাচ্চা হয় এত বড় পালানে তাও তো সমস্যা নাই, মাজা তো লুজ হতে হবে, কই কিছুই তো হয় নাই।
না, এই দেখেন বাচ্চা হলে তো মাজা টাজা বসা লাগে না, এখন শক্ত আছে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কাকা কত লিটার দুধের গাভী হবে এই বিয়ে নিয়ে আপনার আইডিয়া?
এসব গাভীর তো ধরেন 25 লিটার বলেও বিক্রি করা যায়, কিন্তু আসল কথা কাস্টমার দেহে যেটা ভালো মনে করে সেটা ভাবে নিবে।
না যা হবে সে।
আমরা
আচ্ছা, আপনার আইডিয়া কত?
দুধের কথা বলে বেচলি ফেরে ধরেন মাইন্ড করে।
না আপনি আইডিয়া দেন, আপনার গ্যারান্টির তো দরকার নেই,
এসব গরু আমার এসব খামারে থাকলে আমরা 20-এর উপরে দুধ দেওয়া এই বিয়ে।
দুধ দহন করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম
এটার দাম 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, বিগ সাইজের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা 2 দাঁত।
বয়স কেমন? 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা আছে। আচ্ছা, কতদিনের মধ্যেই বাচ্চাটা দিবে?
এই গাভীটার একটু সময় আছে, মানে 20 দিন।
প্রেগনেন্ট কত মাস? এখনো 20 দিন সময় আছে। আচ্ছা, এই গাভীটার দুধের আইডিয়া কেমন, কত লিটার হতে পারে?
এখনো ফুল পালন নামে নাই, এখন আইডিতে ফুলভাবে করা যাবে না।
তারপরে একটা আইডিয়া,
কিন্তু গাভীটা 15-16 লিটার দুধ এই ইয়ে নেই হবে।
15 থেকে 16 কেজি ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীটা এখন জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায়?
হ্যাঁ, এটা জানি, এটা টাইম আছে তো এখনো।
যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ,
আর ওই বড়গুলো যে রিস্ক মনে করবে এখান থেকে বাচ্চাটা প্রসব করায় নিতে পারবে।
তো আমরা তো বাচ্চা গাড়ির মধ্যেও হয় আল্লাহ দিলে কোনো সমস্যা।
না, আপনারা তো অভিজ্ঞ, আপনাদের হিসাব আলাদা। যারা নতুন আছে, প্রবাসী আছে, তারা এই ধরনের সুযোগ পাচ্ছে এই খামার থেকে।
হ্যাঁ, পাওয়া যাবে।
দাম কত এটার?
এটার দাম 1,90,000।
1,90,000 টাকা। এটা চাওয়া নাকি আলোচনার? মানে একদম এটাই একদমে দেখানো যায় না কাকা, একদম কত পড়বে কেউ একবারে বলে দেন, 10 টাকাও কম নাই।
হালকা কিছুই করা যায়। এই একদম তো আমার ঠেন লিবি না। আমরা যদি 10,000 লসও গাবি অনলাইনে দেই, মানুষ ভাববে নি যে মনে হয় গাবি হয়তো 20-30 হাজার লাভ করতেছে।
হ্যাঁ, লাভ হচ্ছে। আচ্ছা,
খানা খায় ঢের যাচাই করে নেই।
তাহলে দাম চাওয়াই থাক। আচ্ছা, দাম চাওয়া থাক, দর্শকরা দর দাম করে এরপরে সংগ্রহ করুক। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
0179 090166084।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক আমরা হলো ধরেন নর্মাল ব্যাপারই, আইসে দেহে শুনে লওয়াটাই সর্বোচ্চ ভালো।
সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
বড় গরু কিনছেন, বড় গরু এই সপ্তাহে 3 পিস দেখালাম, তো এগুলো নিয়ে কিছু বলবেন?
না, আমি ধরেন আমার বড় গরুই আমি সর্বোচ্চ কেনার চেষ্টা করি, ছোট গরু কিনলে আমি বেচতে পারি না।
সব সময় সংগ্রহ করেন না? হ্যাঁ, বেচা হয় না।
না হ্যাঁ,
আচ্ছা, বড় গরু কাস্টমার কাকার কিন্তু বেশি, তো যে যেখান থেকে কিনবেন।
ওই আগে থেকে আমি ছোট গরু কিনি নেই, ছোট কিনলেই লস খাই, বেচতে পারি না।
আচ্ছা, কথা হলো সরাসরি আসবেন, থাকা খাওয়ার সুযোগ আছে, বাচ্চা প্রসব করার সুযোগ আছে, দুধ দহন করা দেখে নেওয়ার সুযোগ আছে, যা যা কাস্টমার সুযোগ চায় সব ধরনের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে দেহে শুনে নিতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।